বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, প্রিলিমিনারি, মাস্টার্স এবং মাস্টার্স শেষ পর্বের ব্যষ্টিক অর্থনীতি, শিল্প অর্থনীতি অনার্স চতুর্থ বর্ষ এবং মাস্টার্স শেষ পর্বের শিল্প অর্থনীতির ভিতরে তোমাদের এই টপিকসটা থাকবে, মুনাফা সর্বনিম্নকরণ বা মুনাফা সর্বোচ্চ, মানে কখন মুনাফা সর্বনিম্ন হয়, কখন মুনাফা সর্বোচ্চ হয়, সেটা নির্ণয় করতে হলে আমাদের একজন উৎপাদনকারী প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্যই থাকে হচ্ছে কি মুনাফা সর্বোচ্চকরণ করা। তাহলে মুনাফা সর্বোচ্চকরণ বা মুনাফা সর্বনিম্ন কখন হয় তার জন্য আমাদের দুইটা শর্ত উপনীত হতে হয়। তাহলে দুইটা শর্ত আমরা লিখে নিয়েছি যে এমসি সমান এমআর এবং এমসি রেখা এমআর রেখাকে কি নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠে বা উপরে উপনীত হয়। তাহলে আমরা এখানে দেখো চিত্র লিখেছি, চিত্র দিয়েছি এখানে কি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম হচ্ছে স্থির থাকে এবং স্থিতিস্থাপকতা হচ্ছে কি অসীম। তার কারণে আমাদের পি সমান এআর সমান এমআর ভূমি অক্ষের সমান্তরাল হয়ে থাকে। এটা ভূমি অক্ষের সমান্তরাল হয়। এবং আমাদের এমসি রেখা দেখো, এমসি রেখা দুইটা পর্যায়ে উপনীত হয় আমাদের ভারসাম্য শর্তগুলো। এবং এখানে দেখো আমাদের কি প্রাথমিক অবস্থায় এমসি রেখা ক্রমহ্রাসমান হচ্ছে, এমসি রেখা ক্রমহ্রাসমান এবং এমসি রেখা মানে এস বিন্দুতে এমসি রেখা কি ক্রমহ্রাসমান হয়েছে এবং টি বিন্দুতে এমসি রেখা ক্রমবর্ধমান হয়েছে। তাহলে এই এস বিন্দু এবং টি বিন্দু এখানে এমসি রেখা ক্রমহ্রাসমান হওয়ার কারণে আমাদের সর্বনিম্ন মুনাফার উপনীত হচ্ছে। এবং আলাদাভাবেও যদি আরেকবার বলি যে এস বিন্দুতে আমাদের এমসি রেখা এমসি সমান এমআর শর্ত পূরণ করছে কিন্তু দ্বিতীয় শর্ত বা পর্যাপ্ত শর্ত পূরণ করছে না। তাহলে আমাদের একটা কথা বলতে পারি যে এমসি রেখা ক্রমহ্রাসমান এবং এক নম্বর শর্ত পূরণ করছে কিন্তু পর্যাপ্ত শর্ত পূরণ করছে না। তাই এস বিন্দুতেই আমাদের OQ1 পরিমাণ উৎপাদনে মুনাফা সর্বনিম্ন হবে। এবং আমাদের টি বিন্দুতে দেখো প্রান্তিক খরচ কি ও বেড়ে উপরের দিকে যাচ্ছে, তাই এটাকে বলতে পারি কি ক্রমবর্ধমান। তাহলে এমসি রেখা ক্রমবর্ধমান হয়েছে এবং এমসি রেখা এবং এমআর রেখা দুই কি সমান হয়েছে। দেখো এইটা ভূমি অক্ষের সমান্তরাল এমআর রেখা নির্দেশ করতে পারি, এআর রেখাও নির্দেশ করতে পারি, দাম রেখাও নির্দেশ করতে পারি বা চাহিদা রেখাও নির্দেশ করতে পারি। এটা ভূমি অক্ষের সমান্তরাল। কিন্তু এমসি রেখা হচ্ছে কি টি বিন্দুতে এক নম্বর শর্ত এমসি সমান এমআর হয়েছে এবং এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে উপনীত হয়েছে, সেই শর্ত পূরণ করছে এবং একই সাথে এমসি রেখা কি ক্রমবর্ধমান হয়েছে। তাই এমসি রেখা যখন ক্রমবর্ধমান তখন এখানে এই টি বিন্দুতে আমাদের সর্বোচ্চ মুনাফা পেয়ে থাকবো যখন উৎপাদনের পরিমাণ হচ্ছে কি OQ2 পরিমাণ। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে ১ নম্বর শর্তে মানে এস বিন্দুতে ১ নম্বর শর্ত পূরণ করলেও ২ নম্বর শর্ত পূরণ করে না এবং ক্রমহ্রাসমান হওয়ার কারণে এখানে মুনাফা সর্বনিম্ন পাবো। সেই মুনাফা উৎপাদনের পরিমাণ হচ্ছে কি OQ1 পরিমাণ উৎপাদনে মুনাফা সর্বনিম্ন হয়, আর সর্বোচ্চ মুনাফা হচ্ছে OQ2 পরিমাণ উৎপাদন হচ্ছে এবং টি বিন্দুতে হচ্ছে কি এমসি রেখা ক্রমবর্ধমান এবং এমসি এই যে আমাদের ভারসাম্যের শর্ত মুনাফা সর্বোচ্চকরণের শর্ত এমসি সমান এমআরও পূরণ করছে এবং এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে সেট করে উপরে উপনীত হচ্ছে। তোমরা এস বিন্দুকে মুনাফা সর্বনিম্ন বিন্দু নির্দেশ করতে পারবা এবং টি বিন্দুকে মুনাফা সর্বোচ্চ বিন্দু। এটা হচ্ছে কি বিন্দু, সর্বনিম্ন বিন্দু আর হচ্ছে কি সর্বনিম্ন, সর্বোচ্চ এবং সর্বনিম্ন বিন্দু। তাহলে এবং আমাদের যদি ক্লাস ভালো লাগে 01939731700 এই নাম্বারে যোগাযোগ করতে পারো কুষ্টিয়া শহরে। এবং আরও যদি ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ক্লাসগুলোতে দেখতে পারো @economics540, এটা আমাদের ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে যোগাযোগ করতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।